2024-এ গোটা বছর জুড়ে কি করেননি নরেন্দ্র মোদী? 2024-এর কথা বলছি এই জন্যে যে গত বছরের কাজকর্মের বিচার করেই বিশ্বখ্যাত time magazine গোটা বিশ্বের 100 জন প্রভাবশালীর নামের তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় সাধারণত থাকেন বিভিন্ন দেশের আইকন, পথিকৃৎ, শিল্পী, রাজনৈতিক নেতা কিংবা বিভিন্ন ক্ষেত্রে যারা নতুন কিছু আবিষ্কার করছেন তাদের নাম। এই এপ্রিল মাসে time magazine তাদের 100 জন প্রভাবশালী মানুষের তালিকা প্রকাশ করেছে। আমাদের গদি মিডিয়ার কথা যদি সত্যি হয়, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডঙ্কা তো বিশ্বজুড়ে বেজেই চলেছে, তাহলে এক নম্বরে তো থাকার কথা আমাদের মোদিজির নাম। কিন্তু গদি মিডিয়ার সুরে সুর মেলায়নি বিশ্বখ্যাত time magazine. ভাবছেন কত নম্বরে থাকতে পারে মোদির নাম? শুনুন তাহলে, বিশ্বজুড়ে বিভিন্ন দেশের 100 জন প্রভাবশালী মানুষের নামের তালিকায় নরেন্দ্র মোদীর নামই নেই। নরেন্দ্র মোদীর নাম 100 জনের মধ্যে যেমন নেই, তেমন ভারতের কোনো ক্ষেত্রে কোনো শিল্পী, আইকন, রাজনীতিবিদের নামও কিন্তু এই তালিকায় নেই। টাইম ম্যাগাজিনের 100 জনের প্রভাবশালীর তালিকায় ভারতের কেউই নেই, কিন্তু আছেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। একটু চমকে গেলেন? ঠিকই ধরেছেন, এই তালিকায় time magazine রেখেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নাম। কেন নরেন্দ্র মোদীর নাম নেই, কেন মোহাম্মদ ইউনূসের নাম আছে, তার যুক্তিসঙ্গত কারণ কি রয়েছে? গদি মিডিয়া তো এই বিশ্লেষণ আপনার সামনে আনবে না, কিন্তু বিভিন্ন তথ্য যা গদি মিডিয়া সামনে আনে না, তার যুক্তিসঙ্গত ব্যাখ্যা এবং বিশ্লেষণ করাই তো আমার কাজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটি কেন নেই, এত চেষ্টা সত্ত্বেও কেন তিনি বিশ্বজুড়ে আর আগের মতো প্রভাব বিস্তার করতে পারছেন না, এটা অবশ্যই ব্যাখ্যা করার মতো বিষয়। এই এপিসোডে সেটা আনব এবং সেই সঙ্গে এই এপিসোডে এটাও বিশ্লেষণ করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আসলে কিভাবে বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে পড়েছে। দেশ পিছিয়ে পড়লে তার রেটিংও তো সর্বত্রই কমে যায়। সুতরাং টাইম ম্যাগাজিনে 100 জন প্রভাবশালী নামের তালিকায় পিছিয়ে পড়া দেশের কেউ নেই, এটাই কি আমাদের ভবিতব্য? আর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি লিখেছেন খোদ হিলারি ক্লিন্টন, তাও আপনাদের সামনে আনব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখার মতো ছোট্ট কাজটি প্রথমেই সেরে ফেলবেন। জয়েন শব্দটিতে ক্লিক করে মাসে মাত্র 29 টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপও নিতে পারেন।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু টাইম ম্যাগাজিনের 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় একাধিকবার অন্তর্ভুক্ত হয়েছেন। 2014 সালে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হওয়ার পর প্রথম তিনি এই তালিকায় স্থান পান। 2015 সালে দ্বিতীয়বারের মতো তালিকায় তার নাম ওঠে। 2017 সালে তৃতীয়বার এই তালিকায় তিনি অন্তর্ভুক্ত হন। 2019 সালে চতুর্থবার এই জায়গা পান তিনি। 2021 সালে পঞ্চমবার এই তালিকায় তার নাম আসে। এছাড়াও 2020 এবং 22 সালেও তিনি টাইম ম্যাগাজিনের প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় ছিলেন, তবে সে সময় তাকে বিশেষ ক্যাটেগরিতে রাখা হয়েছিল। তবে modi ভারতের প্রথম প্রধানমন্ত্রী নন যিনি এই তালিকায় এসেছেন। ডক্টর মনমোহন সিংহ এই তালিকায় স্থান পেয়েছিলেন। আর 2024 সালের যে তালিকা এখন সামনে এসেছে, তথ্য বলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পেছনে ফেলে বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ yunus চলে এসেছেন টাইম ম্যাগাজিনের বিশ্বের 100 জন প্রভাবশালীর তালিকায়। বাংলাদেশের পত্রিকা the daily star বাংলায় yunus কে নিয়ে টাইম ম্যাগাজিনের মুখবন্ধটি প্রকাশিত হয়েছে। ওই মুখবন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। কি লিখেছেন ক্লিন্টন? ক্লিন্টন যা লিখেছেন তা আসলে গণতন্ত্রের পক্ষে yunus এর অবস্থান নিয়েই টাইম ম্যাগাজিনের ব্যাখ্যা। ক্লিন্টন লিখেছেন, শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মুখে গত বছর স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পতন হলে বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কাঁধে তুলে নেন এক সুপরিচিত নেতা, শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ yunus. হ্যাঁ, time magazine তাদের 100 জন প্রভাবশালীর তালিকায় মোহাম্মদ yunus কে গণতন্ত্রের প্রহরী হিসেবেই রেখেছে। time magazine তার নিজস্ব দৃষ্টিভঙ্গি বজায় রাখুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এই নিয়ে কোনো আলোচনার অবকাশও নেই। আমরা আমাদের মতো বিশ্লেষণে যাব এবং তা হবে একেবারে নির্মোহ এবং তথ্যভিত্তিক। কিন্তু এই যে ভারতের প্রধানমন্ত্রীকে এক বিশ্বগুরু বানালো আমাদের গদি মিডিয়া, তার ডঙ্কা নাকি বিদেশে বাজছিল বলে তুমুল প্রচার চলেছিল, তা কি মিথ্যা? তাহলে টাইমের সমীক্ষকরা সেই ডঙ্কা শুনতে পেলেন না কেন? তার কি ব্যাখ্যা হতে পারে? আর কেন প্রতিবেশী বাংলাদেশের প্রধানমন্ত্রীর জায়গা হলো, সেটাও তো একবার খতিয়ে দেখা দরকার। অন্ধভক্তদের অবশ্য এসব দায় নেই, তারা দিব্যি এটাকে বিদেশি চক্রান্ত বলে চালাতে পারেন।
ভারতে ক্রিকেটের প্রভাব অনেক বেশি। একসময় পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলা এদেশের অনেকের কাছেই ছিল মহাযুদ্ধ। জিতে গেলে হাওয়াই ফাটত আকাশে, আর হেরে গেলে গভীর অন্ধকার। একটু খেয়াল করে দেখুন, পাকিস্তান নয়, এখন ভারতীয় ক্রিকেট প্রেমীদের টার্গেট কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের এর মধ্যে পরপর কয়েকবার ক্রিকেট হয়েছে, ভারত তাতে জিতেওছে। কিন্তু সামাজিক মাধ্যমে বাংলাদেশকে নিয়ে যেভাবে বিদ্রুপের বন্যা বয়ে গেছে, তা মনে করিয়ে দিচ্ছে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলাকে। বিজেপির বড় ভোট আসে কিন্তু পাকিস্তানকে দেখিয়ে, কিন্তু এখন সেটাও কি ভোঁতা হয়ে যেতে বসেছে? আর তার জায়গায় কি এসে গেছে বাংলাদেশ? আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের হুমকির পর থেকেই গোটা দুনিয়ার প্রায় সমস্ত ছোট বড় দেশ হয় প্রতিবাদ করেছে, না হয় নানা রকম মন্তব্য করেছে। একমাত্র ভারতই কোনো মন্তব্য করেনি। ট্রাম্প যা খুশি বলেছেন ভারতকে নিয়ে। ট্রাম্প যে হঠাৎ 90 দিনের জন্য শুল্ক বৃদ্ধি স্থগিত রেখেছিলেন, তার পেছনে চীনের আগ্রাসী ভূমিকা তো অবশ্যই ছিল, আর ছিল মোহাম্মদ ইউনূসের চিঠিও।
Chief Advisor of Bangladesh, Mohammad Yunus, has written to US President Donald Trump to postpone the imposition of 37% reciprocal tariff on Bangladeshi exports for 3 months. In his letter to Trump, Yunus stressed on Bangladesh's commitment to strengthening economic ties with the United States.
আর সব থেকে বড় বিষয় কিন্তু এই শুল্ক যুদ্ধের আবহে বাংলাদেশও ভারতের সঙ্গে লড়ে গেছে আমদানি এবং রপ্তানি নীতিতে। শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে ভারতের আমদানি রপ্তানি নীতির পট পরিবর্তনের দিকেও তাই নজর রাখছে আন্তর্জাতিক মহল। তথ্য কি বলছে? বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্য হয় 11 বিলিয়ন ডলারের। এর মধ্যে ভারত আমদানি করে 1.8 বিলিয়ন ডলার, বাকিটা ভারতের রপ্তানি প্রায় 9 বিলিয়ন ডলার। মাত্র কদিন আগে 8 এপ্রিল ভারত থেকে বাংলাদেশে তৃতীয় দেশের মাধ্যমে জলপথে রপ্তানির উপর নিষেধাজ্ঞা চাপায় modi সরকার। কিন্তু আত্মবিশ্বাসী yunus সরকার স্থলপথে ভারতের যে সমস্ত পণ্যের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে দেয় তা হতবাক করে দিয়েছে ভারতীয় ব্যবসায়ীদের। বাংলাদেশের পোশাক উৎপাদনের 95% সুতো ভারত থেকে যেত। এর বাইরে electronic goods, kraft paper, cigarette paper, মাছ, আলু, দুধ, রেডিও, বাইসাইকেল, মোটরসাইকেলের যন্ত্রাংশ, মার্বেল টাইলস, সিরামিক ইত্যাদি রপ্তানি করত ভারত। সমস্ত বিষয়ের উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে yunus সরকার। এতে ভারতের ক্ষতি হতে পারে প্রায় 40,000 কোটি টাকা। এত বড় গুরুত্বপূর্ণ বিষয়টি কেন গদি মিডিয়া সামনে আনছে না? এতে মোদির ভাবমূর্তি আরো ধাক্কা খাবে বলে?
কিন্তু প্রবাদ বাক্য তো রয়েছে, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? এই এপিসোডের আলোচনা শুরু হয়েছিল টাইম ম্যাগাজিনের প্রভাবশালীদের নিয়ে। বিভিন্ন সমীক্ষক সংস্থার রিপোর্ট এবং নিজেদের আভ্যন্তরীণ রিপোর্ট নিয়ে time magazine প্রভাবশালীদের একটি তালিকা তৈরি করে, কিন্তু তার প্রেক্ষাপট তো দেশের লোকের সামনে থেকেই যায়। ট্রাম্প ও চীনের মধ্যে শুল্ক যুদ্ধের আড়ালে ভারত ও বাংলাদেশের মধ্যে এই যে শুল্ক যুদ্ধের লাভ লোকসান, এর প্রভাব অবশ্যই সুদূর প্রসারী হতে বাধ্য। তাছাড়া মোহাম্মদ yunus এখন টাইম ম্যাগাজিনের 100 জন প্রভাবশালীর তালিকার মধ্যে পড়েন এবং নরেন্দ্র modi পড়েন না। কেন এরকম হলো? আসুন সেটাও একটু জানার চেষ্টা করা যাক। গত বছর জানুয়ারি মাসে রাম মন্দির উদ্বোধন দিয়ে বছর শুরু করেছিলেন modi. সেই মন্দির উদ্বোধনের আগে রামের থেকেও বড় কাটা উঠছিল নরেন্দ্র মোদীর। modi হাত ধরে বালক রামকে মন্দিরে ঢুকিয়ে দিয়ে আসছেন এমন শোরগোল ফেলা পোস্টারও তৈরি করা হয়েছিল। গদি মিডিয়া এবং অন্ধভক্তরা অবশ্য তাতে কিছু মনে করেনি, কারণ এর কিছুদিন পরেই ভোটের বাজারে নরেন্দ্র modi বলেছিলেন তিনি নন বায়োলজিক্যাল, একেবারে সরাসরি উপরওয়ালার সঙ্গে তার কানেকশন। এ নিয়ে পরে কটাক্ষ করেছিলেন আরএসএস এর প্রধান মোহন ভাগবত। তা নিয়েও খোদ সংঘ প্রধানকে ট্রোল করতে ছাড়েননি অন্ধভক্তের দল। কিন্তু সাধারণ মানুষের মধ্যে কি তার কোনো প্রভাব পড়েছিল? তারা কি রাতারাতি পুজোর বেদিতে বসিয়েছিলেন নরেন্দ্র মোদীকে? না, তা হয়নি। খাস অযোধ্যাতে হার এবং বেনারসে হুহু করে ভোট কমে গিয়েছিল মোদির। গোটা দেশেও আসন 20% কমে শরিক নির্ভর দল হয়ে পড়ে বিজেপি। বিভিন্ন সমীক্ষায় ইতিমধ্যেই বলা হয়েছে, ভারতের জিডিপি বা টাকার মূল্যের যেমন দুর্দশা, ঠিক তেমনই ভারতের প্রধানমন্ত্রীর ইমেজও এখন পড়তির দিকে। modi অবশ্য এরপরেও দেশ বিদেশে ছুটে বেরিয়েছেন। কোথায় যাননি? সংযুক্ত আরব আমিরশাহী, Qatar, Kuwait, Nigeria, Brazil, Guyana ইত্যাদি দেশের সঙ্গে Russia, Laos, America, Brunei, Singapore, Poland এবং ইউক্রেন। একাধিকবার গেছেন রাশিয়ায়, গেছেন অস্ট্রিয়া, ইটালি, ভুটান। তা তো তার এই বিশ্বগুরু ইমেজ তৈরির জন্যই। আমেরিকায় ভোটের মরশুমে গিয়ে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের স্ত্রীকে দিয়ে এসেছিলেন বহুমূল্য হিরে। ডোনাল্ড ট্রাম্প তার আশায় বসেছিলেন, কিন্তু ফিরেও তাকাননি বিশ্বগুরু। এমনই ছিল তার প্রভাব। এর আগেও ভারতের প্রধানমন্ত্রীরা বিদেশ সফরে যেতেন, তাদের সঙ্গে যেতেন সাংবাদিকরা। তাদের প্রশ্নের উত্তরে জানা যেত কেন ভারতের প্রধানমন্ত্রী সেই দেশে গেলেন এবং সেই দেশে যাওয়ার ফলে কি কি লাভ হলো।
নরেন্দ্র modi এসবের তোয়াক্কাও করেননি। time magazine কি এই বিষয়টা লক্ষ্য করেছে? এত যে দেশে দেশে ঘুরে বেরিয়েছেন, তার কি কোনো প্রভাব পড়েছে সেই দেশে? নাকি সংবাদে যেমন বলা হচ্ছে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার পিছনে। জানা যাচ্ছে তারা বিদেশে modi modi করে চিৎকার করার জন্যে লোক জোগাড় করেছে। এখনকার ব্যস্ত সময় একজন প্রধানমন্ত্রী তো আর মার্কোপোলো, ভাস্কো দা গামা বা কলম্বাসের মতো দেশ বিদেশ আবিষ্কার করতে বের হন না। তাদের একটা কূটনৈতিক এবং অর্থনৈতিক লক্ষ্য থাকে। ভারতের প্রধানমন্ত্রীর সফরের পর অনেক দেশেই ভারতীয় কর্পোরেট গৌতম আদানির একটি করে প্রজেক্ট লাভের ইতিহাস ইতিমধ্যেই সবাই জানেন। time magazine কি এই বিষয়টিও লক্ষ্য করেছেন? time magazine কি এটাও লক্ষ্য করেছেন যে বিভিন্ন দেশে গিয়ে রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কোলাকুলি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং নিজের দেশকে কখনো মাদার অফ ডেমোক্রেসি, কখনো বা বসুধৈব কুটুম্বকমের কথা বলেছেন, আর নিজের দেশে ফিরে এসে ইডি এবং সিবিআইকে কাজে লাগিয়ে বিরোধী দলের টুটি টিপে ধরেছেন। সংখ্যালঘু, দলিত এবং পিছিয়ে পড়া মানুষকে নানাভাবে জব্দ করার চেষ্টা করেছেন। লোকসভায় 20% আসন কম পেয়েও শরিকদের সঙ্গে নিয়ে তৃতীয় টার্মে প্রধানমন্ত্রী হয়েছেন তিনি। রাজনৈতিক কূটকচালির এই মারপ্যাচকে time magazine কি মোদির বিশাল প্রভাব হিসেবে দেখেছে, নাকি উল্টোটা? ভারতে নরেন্দ্র মোদির প্রভাব কতটা তা জানার জন্য এদেশে তার বিভিন্ন বক্তৃতার ফুটেজ দেখতে হয়। দেশ জুড়ে ঘৃণা ভাষণেও এক নম্বরে থেকেছেন তিনি। আর এআই গ্রক তো চাঁছাছলাভাবে এখনো বলে চলেছে modi দেশের সবথেকে সাম্প্রদায়িক নেতা। মোদির ভাষণে উদ্বুদ্ধ হয়ে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী থেকে আসামের হিমন্ত বিশ্ব শর্মা কিংবা উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ থেকে বাবা রামদেব আরও আগ্রাসী হয়েছেন সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে। কিন্তু time magazine তাদের 100 জন প্রভাবশালীর তালিকায় নরেন্দ্র মোদির বছরভর এইসব পরিশ্রমকে একেবারে গ্রাহ্যই করেনি। 2019-এ টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে নরেন্দ্র মোদীকে বলা হয়েছিল ইন্ডিয়াজ ডিভাইডার ইন চিফ, গোদা বাংলায় বিভাজনের মুখিয়া। নরেন্দ্র মোদীর দলের একজন মন্ত্রীও মুসলিম নন। এমনকি মোদীর রাজত্বে বিভিন্ন সংস্থার শীর্ষস্থানীয় যারা, তারা কেউই মুসলিম নন। বিজেপি আরএসএস এর ঘোষিত হিন্দু রাষ্ট্রের জন্য নরেন্দ্র modi এই কাজটি ইতিমধ্যেই করে ফেলেছেন। এতে হিন্দুদেরই একাংশ তার থেকে অনেক দূরে সরে গেছেন। অযোধ্যা, বেনারসি তার প্রমাণ। টাইম ম্যাগাজিনে মোদির এই প্রভাবকেও কি হিসেবের মধ্যে রেখেছে? এ তো গেল গত বছরের রিপোর্ট কার্ড। আগামী বছরেও কি এই তালিকায় modi ঢুকতে পারবেন?
ওয়াকফ বিল নিয়ে modi সরকারের যুদ্ধকালীন তৎপরতা এবং তারপরে আদালতে কয়েক কদম পিছিয়ে মান রক্ষার চেষ্টা আদৌ কি কোনো প্রভাব বিস্তার করতে পারবে ভারতের জনমানসে? ওয়াকফ বিলের বিষয়টি এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন, কিন্তু এই বিল নিয়ে মন্ত্রী কিরেন রিজিজুর যে বক্তব্য তা নিশ্চয়ই দেশ বিদেশের সমীক্ষক সংস্থাগুলির নজরে এসেছে। কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় রিজিজুর এই বক্তব্য বেশ বিপজ্জনক। রিজিজু বলেছেন, সুপ্রিম কোর্ট আইনসভার কানুনে যদি হস্তক্ষেপ করে তাহলে তারাও বিচার ব্যবস্থা নিয়ে ভেবে দেখবেন। এই হুমকি ভারতের গণতন্ত্রের পক্ষে কতটা বিপজ্জনক এবং এই হুমকির প্রেক্ষিতে টাইম ম্যাগাজিনের মতো সমীক্ষক সংস্থাগুলির কাছে প্রধানমন্ত্রীর নম্বর কি আরো বাড়বে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।